এই মাত্র 1 সেকেন্ড হইছে না, প্রাইভেট কার একবারে শেষ করে লাইছে ভাই।
একটি প্রাইভেট কারে করে একই পরিবারের চারজন যাচ্ছিলেন কুমিল্লায়। যাত্রা বিরতিতে তারা থামেন কুমিল্লার বিখ্যাত হোটেল নূরজাহানে। সেখানে খাওয়া দাওয়া শেষে আবারও গাড়িতে ওঠেন, কিন্তু কে জানত সেটি হবে তাদের জীবনের শেষ আহার। শুক্রবার দুপুর 12:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। সিমেন্ট বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে চাপা দেয় প্রাইভেট কারটিকে। মুহূর্তেই নিভে যায় এক পরিবারের চারটি প্রাণ। নিহতরা হলেন কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের মোহাম্মদ ওমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, বড় ছেলে আবুল হাশেম ও ছোট ছেলে আবুল কাশেম। নিহত আবুল হাশেমই চালাচ্ছিলেন গাড়িটি। জানা যায়, নিহতরা হোটেল নূরজাহানে খাওয়া দাওয়া শেষে প্রাইভেট কারে করে কুমিল্লা শহরের দিকে যাচ্ছিলেন। পদুয়ার বাজার ইউটার্নে ঢাকামুখী লেনে একটি যাত্রীবাহী বাস উল্টো পথে চলছিল। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি সিমেন্ট বোঝাই লরি বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং উল্টে যায়। লরিটি উল্টে বাসের পেছনে থাকা প্রাইভেট কার এবং একটি সিএনজি অটোরিকশার ওপর পড়ে। এতে প্রাইভেট কারের চার যাত্রী ঘটনাস্থলেই নিহত হন এবং সিএনজির তিনজন যাত্রী গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে উদ্ধারকারী কনস্টেবল সাইফুল ইসলাম বলেন, দৃশ্যটা এত ভয়াবহ ছিল যে মরদেহ বের করতে আমাদেরও হাত কেঁপে যাচ্ছিল। পরিবারের চারজন মানুষের একসাথে এমন মৃত্যু, এটা কল্পনাতীত। এই দুর্ঘটনা গোটা দেশকে স্তব্ধ করে দিয়েছে। হোসেনপুর গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের পরিবারের সদস্যদের আহাজারি এবং মর্মস্পর্শী দৃশ্য গ্রামের প্রতিটি মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে। স্থানীয়রা এই দুর্ঘটনাকে ভাগ্যের নির্মম পরিহাস হিসেবে বর্ণনা করেছেন এবং কেউই এমন ট্র্যাজেডি মেনে নিতে পারছেন না। ময়নামতি ক্রসিং হাইওয়ে থানার উপপরিদর্শক আনিসুর রহমান এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার মজুমদার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দেশের সবচেয়ে ব্যস্ত রাস্তাগুলোর একটি। প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করে, কিন্তু এখনও এই মহাসড়কে উল্টো পথে গাড়ি চলাচল, ইউটার্নের অযথা ঝুঁকি, অতিরিক্ত লোড বহনকারী লরি, বেপরোয়া ও প্রতিযোগিতামূলক গাড়ি চালনা, এসব কারণে প্রতিনিয়ত ঘটছে ভয়াবহ দুর্ঘটনা। আজ একসাথে চারজনের প্রাণ ঝরে যাওয়ায় কুমিল্লার আকাশ বাতাস ভারী হয়ে আছে। পুরো গ্রাম, পুরো জেলা আর দেশ শোকে স্তব্ধ। এ মৃত্যু শুধু একটি পরিবারের নয়, আমাদের সবার জন্যই এক গভীর বেদনার নাম। প্রশ্ন রয়ে যায়, আর কত পরিবারকে এভাবে সড়কে প্রাণ হারাতে হবে? তবে এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা রোধে সবচেয়ে জরুরি হল কঠোর আইন প্রয়োগ। মহাসড়কে উল্টো পথে গাড়ি চলাচলকে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে এবং এর বিরুদ্ধে কড়া শাস্তির ব্যবস্থা নিতে হবে।
একই সাথে কাভার্ড ভ্যান ও লরিতে অতিরিক্ত মালামাল বোঝাইয়ের প্রবণতা নিয়ন্ত্রণে আনতে হবে, কারণ অতিরিক্ত ওজনই বেশিরভাগ সময় চালকের নিয়ন্ত্রণ হারানোর মূল কারণ হয়ে দাঁড়ায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো ব্যস্ত সড়কে ইউটার্নের জায়গাগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই সড়ক নকশা সংস্কার করে সেখানে নিরাপদ ইউটার্ন বা বিকল্প হিসেবে ফ্লাইওভার ও আন্ডারপাস নির্মাণ করা দরকার। পাশাপাশি দুর্ঘটনাপ্রবণ এলাকায় সিসিটিভি ক্যামেরা বসিয়ে সরাসরি পর্যবেক্ষণ চালু করলে অনেক অনিয়ম প্রতিরোধ করা সম্ভব হবে। শুধু অবকাঠামো নয়, চালকদেরও নিয়মিত প্রশিক্ষণ ও সচেতন করা খুবই জরুরি। অনেক সময় ড্রাইভাররা দীর্ঘ সময় গাড়ি চালান, ফলে ক্লান্ত হয়ে অসাবধানতা বা বেপরোয়া গতিতে গাড়ি চালান। তাই পেশাদার চালকদের জন্য বাধ্যতামূলক প্রশিক্ষণ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং পর্যাপ্ত বিশ্রামের সুযোগ নিশ্চিত করা অপরিহার্য। সবশেষে জনসচেতনতা গড়ে তোলা জরুরি। সাধারণ যাত্রীদেরও জানা উচিত যে উল্টো পথে গাড়ি চালানো বা অতিরিক্ত বোঝাই করা মানে শুধু আইন ভাঙা নয়, বরং প্রাণঘাতী বিপদ ডেকে আনা। সরকার, সড়ক পরিবহন কর্তৃপক্ষ, পরিবহন মালিক ও শ্রমিক সংগঠন এবং সাধারণ মানুষ সবাইকে একসাথে কাজ করতে হবে এই সড়ক হত্যাযজ্ঞ বন্ধ করতে।